নমস্কার। আমাদের প্রাণের কবি কাজী নজরুল ইসলামের প্রথম পুত্রের নাম আর তাকেই ডেকে নিতে হল 1924 খ্রিস্টাব্দে। কিন্তু ওই বছর
নজরুল ইসলাম 1926-এর 3রা জানুয়ারি কৃষ্ণনগরে এসেছিলেন। তারপর কৃষ্ণনগর গ্রেস কটেজে ছিলেন। ওই 1926-এর 9ই অক্টোবর এই গ্রেস কটেজেই জন্মগ্রহণ করেছিলেন তার দ্বিতীয় পুত্র বুলবুল। গ্রেস কটেজে তার পরের বছর 1927-এ খুব ধুমধাম করে তার মুখে ভাত হয়েছিল। তারপর 28-এ কাজী নজরুল এখান থেকে কলকাতায় চলে যান। 4 বছর বয়সে তার দ্বিতীয় পুত্র বুলবুলের অকাল প্রয়াণ হয় বসন্ত রোগে। এখন এটা মনে হতেই পারে যে 4 বছরের একটা বাচ্চা, তার শতবর্ষ পালন, এটা কি কারণে? আসলে সব পিতার কাছেই তার পুত্রের মৃত্যু দুঃখের, কিন্তু এমনই অসাধারণ প্রতিভাসম্পন্ন ছিল। নজরুল অনুরাগীরা মনে করতেন যে বুলবুল হচ্ছে নজরুলের উত্তরসূরি। পর নজরুল একেবারেই ভেঙে পড়েছিলেন। নজরুল যে প্রাণোচ্ছল একজন নজরুল, তার জীবনটা যেন অন্যরকম হয়ে গিয়েছিল এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি বুলবুলের স্মৃতিকে আঁকড়ে ধরেছিলেন। তার মধ্যে একটা আধ্যাত্ম চেতনার সূচনা হয়েছিল। নজরুল একেবারে আমূল বদলে গিয়েছেন। অর্থাৎ নজরুলের জীবনে এই বুলবুলের ভূমিকা অপরিসীম। তারপর নজরুল তখন সত্যি সত্যি খুব অভাবী, গরিব। তার ওই দাহ কার্য করবার জন্য, কার্য করবার জন্যে প্রায় 150 টাকা দরকার ছিল, কিন্তু নজরুলের কাছে কোনো টাকা ছিল না। প্রচলিত আছে, নজরুল নাকি প্রকাশকদের কাছে গিয়েছিলেন, প্রকাশক তাকে বসিয়ে বললেন, আমি টাকা দিতে পারি, কিন্তু আমার একটা গান লিখে দিতে হবে। তখন নজরুল নাকি লিখলেন, ঘুমিয়ে গেছে শূন্য এ বুকে পাখি মোর ফিরে আয়। কিন্তু এগুলো একেবারেই ভ্রান্ত কথা। 1337-এ নজরুল বুলবুল মারা গিয়েছে, তার 3 বছর পর এই গান রচনা করেছেন। জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামীর জন্যে এই গানটা রচনা করেছেন। নজরুল পরবর্তীকালে তার ছেলের স্মৃতিতে অনেক লেখা লিখে, মৃত্যুর পরেই ওই প্রকাশক গানটা লিখিয়ে তাকে টাকা দিয়েছেন, এই ধরনের ভুল কথা প্রচলিত।